আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো Chinese vegetable egg fried rice. Vegetable egg fried rice তৈরি করার জন্য প্রথমে আমাদের যা দরকার হবে, সিদ্ধ করা ভাত। সিদ্ধ করা ভাতের জন্য আমি এখানে নিয়েছি বাসমতি চাল। আপনারা চাইলে পোলাওয়ের চাল দিয়েও করতে পারেন। বাসমতি রাইস দিয়ে রান্না করতে চান তাহলে আপনাকে প্রথমে চালটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পরিষ্কার পানিতে বিশ থেকে পঁচিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। দেখুন, আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন চালটা এমন হয়েছে। এরপর এক আমাকে ফুটন্ত গরম পানিতে সিদ্ধ করে নিতে হবে। আর কখনোই ভিজিয়ে রাখার পর চাল ধুতে যাবেন না, তাহলে চালটা ভেঙে যাবে। দেখ, আমি এখানে দুই কাপ বাসমতি চাল নিয়েছি। এখন আমি ফুটন্ত গরম পানিতে এই চালটা এক চা চামচ লবণ দিয়ে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট সিদ্ধ করে নিব। মনে রাখবেন, চালটা পুরা সিদ্ধ করা যাবে না। আমি বাসমতি চালটা সিদ্ধ করার জন্য চুলায় পানি ফুটতে দিয়েছিলাম, পানি ফুটতে শুরু করেছে। এখন আমি চালটা দিয়ে দিব। দেখুন, আমি চালটা যে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। আমি মাঝে মাঝে এসে চেক করব, যখন চালটা পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি সাথে সাথে এই চুলা বন্ধ করে দিব এবং এই গরম পানিটা ছেঁকে পানি ঝরিয়ে চালটা রেখে দিব। আপনারা এইভাবে ভাত তুলে নেবেন চামচে, তারপর নিয়ে এভাবে একটা ভাত নেবেন। একটা ভাত নিয়ে এভাবে চাপ দিয়ে দেখবেন। এভাবে চাপ দিয়ে যদি দেখেন ভেতরে সামান্য একটু শক্ত রয়ে গেছে হালকা, তাহলে বুঝবেন হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিয়ে পানিটা ঝরিয়ে ফেলতে হবে। সিদ্ধ করার পর আমি এই ভাতের পানি ঝরিয়ে নিয়েছি সুন্দরভাবে এই ঝাঁঝরিতে করে ফ্যানের নিচে রেখে আমি ঠান্ডা করব। দেখুন কত সুন্দর ভাত হয়েছে এবং ঝরঝরে, কোনো ভাত ভেঙে যায়নি। দেখুন, ভাতটা যত বেশি ঠান্ডা হবে তত বেশি ভাতটা আর একটু শক্ত হবে, আর এতে রান্না করার সময় ভাতটা ঝরঝরে থাকবে, ভেঙে যাবে না। আর ঝরঝরে ফ্রায়েড রাইস রান্না করার এটা একটা অনেক গুরুত্বপূর্ণ একটা tips. Vegetable egg fried rice রান্না করার জন্য আমি বাসমতি চাল সিদ্ধ করে পানি ঝরিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম আরও ঝরঝরে করার জন্য। এই যে দেখুন, প্রায় এক ঘন্টা আমি ফ্রিজে রেখেছি। দেখুন ভাতটা আরও কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। তো ভাতের সাথে আমাদের আরও যা লাগবে, বিভিন্ন রকমের ভেজিটেবল নিতে হবে, আপনি আপনার পছন্দ মতো ভেজিটেবল নেবেন। আমি নিয়েছি সুন্দর তিনটা রঙের ক্যাপসিকাম আছে, এখানে লাল, সবুজ এবং হলুদ রঙের ক্যাপসিকাম আমি নিয়েছি। ফুলকপি নিয়েছি আমি। ফুলকপিটা এভাবে পাতলা পাতলা করে কেটে নিলে সুবিধা হয়, কারণ আলাদাভাবে আমি সিদ্ধ করে নেইনি। আর এভাবে পাতলা পাতলা করে কাটলে আলাদাভাবে সিদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। বেবিকর্ন নিয়েছি আমি, ক্যানের বেবিকর্ন নিয়েছি। বেবিকর্নগুলো অনেক সুন্দর আছে, আমি সব শেষে অ্যাড করব। মটরশুঁটি আমি ফ্রোজেন মটরশুঁটি নিয়েছি। গাজর, গাজরটা এভাবে কেটে নিলে ফ্রায়েড রাইসে দেখতে বেশি সুন্দর লাগে। বরবটি দেখুন এভাবে সুন্দর করে কেটে নিয়েছি। দুইটা ডিম, স্বাদ মতো লবণ, কালো গোলমরিচ গুঁড়া, মরিচ, পেঁয়াজ কুচি আমি নিয়েছি এক কাপ। পেঁয়াজটা বেশি লাগে ফ্রায়েড রাইসে, আর এরকম মোটা মোটা করে কাটার চেষ্টা করবেন। রসুন কুচি লাগবে এক টেবিল চামচ। ভাজার জন্য তেল, আপনি অলিভ অয়েল নিতে পারেন অথবা সয়াবিন তেল নিতে পারেন। আমি রাইস ব্র্যান অয়েল নিয়েছি। টমেটো সস দুই থেকে তিন চা চামচ, সয়া সস দুই থেকে তিন চা চামচ, টেস্টিং সল্ট এক চা চামচ। প্রথমে আমি একটি প্যানে তেল গরম করে এই ডিমটা ভেজে ঝুরি করে তুলে রেখে দিব। আর রাইসটা হওয়ার শেষের দিকে আমি এটা মেশাবো রাইসের সাথে। আমি এখানে সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়া মেশাচ্ছি, সামান্য লবণ মেশাবো, আমি ভালোভাবে ফেটে নিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ডিমটা দিয়ে দিব। ডিম ভাজা হয়ে গেছে, এখন তুলে রেখে দিব। প্রথমে রসুন কুচি দিয়ে দিব। ফ্রায়েড রাইস রান্না করার জন্য আপনাদের জন্য টিপস হচ্ছে, সব উপকরণ একদম রেডি করে হাতের কাছে রেখে দিবেন। হাই হিটে চুলা জ্বলবে আর আপনি সবগুলো উপকরণ একটার পর একটা দিয়ে রান্না করে ফেলবেন। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার ফ্রায়েড রাইস রান্না হয়ে যাবে যদি সব উপকরণ হাতের কাছে রেডি থাকে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ভেজিটেবলগুলো দিয়ে দিব। প্রথমে ফুলকপিটা দিয়ে দিব, গাজর, বরবটি এবং ক্যাপসিকাম। অবশ্যই সব ভেজিটেবলগুলো পানি ঝরিয়ে দিবেন। পাঁচ চা চামচের একটু কম দিব। মনে রাখবেন ভেজিটেবলগুলো হাই হিটে রান্না করতে হবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি অল্প আঁচে আপনি সময় নিয়ে রান্না করেন, ভেজিটেবলগুলোর কালার নষ্ট হয়ে যাবে। তো ভেজিটেবলগুলোর এমন সুন্দর কালার রাখার জন্য আপনাকে অবশ্যই হাই হিটে দ্রুত নাড়াচাড়া করে রান্না করতে হবে। আমি টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি আধা চা চামচ, গোলমরিচ গুঁড়া। দেখুন ভেজিটেবলগুলোর কালার কত চমৎকার লাগছে। আপনি যত বেশি কালারফুল ভেজিটেবল নেবেন, আপনার ভেজিটেবল ফ্রায়েড রাইস তত বেশি সুন্দর লাগবে দেখতে। এখানে আমি তিন চা চামচ টমেটো সস এবং তিন চা চামচ সয়া সস মিশিয়ে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। মটরশুঁটি দিয়ে দিচ্ছি, বেবিকর্ন দিয়ে দিচ্ছি।
ভেজিটেবলগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এর মধ্যে রাইস দিয়ে দিব। দেখুন কত চমৎকার কালার এসেছে আমার ভেজিটেবল এগ ফ্রাইড রাইসের। আর বাসমতি রাইস দেখুন ভেঙে যায়নি, কিন্তু আস্ত রয়ে গেছে। আমি আপনাদের বলেছিলাম আমার মতো করে এভাবে রান্না করলে বাসমতি রাইস ভেঙে যাবে না, গলে যাবে না এবং ঝরঝরে হবে। দেখুন আমার ফ্রায়েড রাইস কত ঝরঝরে। ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি আগে ভেজে রেখেছিলাম। দেখুন কত চমৎকার কালারের ভেজিটেবল এগ ফ্রায়েড রাইস হয়ে গেছে।